তো ওই বাচ্চাগুলো অনেকে তাদেরকে অভিশাপ দিচ্ছে যে তোমাদের দীনকৃষ্ণ ঠাকুরের প্রতি এরকম করা উচিত হয়নি। ভুলগুলো ওই বাচ্চাদের না, ভুলগুলো কাদের? যারা ওই বাচ্চাদের মাথাগুলো খেয়েছে। ওই বাচ্চাগুলো কাদের বাচ্চা? ওই বাচ্চাগুলো আমাদের বাচ্চা, আমাদের ঘরের বাচ্চা। ওরা কোনো চাঁদ, নক্ষত্র, গ্রহ, তারা, সূর্য থেকে ওরা আসেনি, আমাদের সংসার থেকেই ওরা এসছে, আমাদের ছেলে মেয়ে। এবার ভুল বোঝার কারণ কেন? ভুল বোঝার কারণ হচ্ছে কিছু মানুষ থাকে তারা অন্যের প্রতি ডিপেন্ডেন্ট, নির্ভরশীল। যেমন স্বর্ণলতা গাছ দেখবেন, ওর নিজের কোনো শিকড় নেই, হলুদ এক পদের গাছ হয় না, গাছের উপরে সোজা বাংলা ভাষায় তাকে পরভোজী বলা হয়। তো ঠিক আমাদের সমাজে পরভোজী কিছু মানুষ গ্রাস করেছে তিন শতাংশ মানুষ সাতানব্বই শতাংশের উপরে। এদের না আছে শিকড়, না আছে জড়। তো এরা খাচ্ছে কি, বেঁচে আছে কিসে? এদের খাবার দাবার হলো আমরা যেটা সঞ্চয় করছি, যেমন একটা গাছ মাটির নিচের থেকে রস নির্যাস টেনে পাতাতে রান্না করে আর নিজের শক্তি বৃদ্ধি করে, কিন্তু স্বর্ণলতা যদি সেই গাছের উপরে থাকে, শিকড় থেকে খাবার তো সে সঞ্চয় করে, কিন্তু ওই খাবারের অধিকার তার উপরে থাকে না। ওই স্বর্ণলতা সেই খাবারের অধিকার পায়, আর যে খাবার সঞ্চয় করে একদিন সেই খাবারের অস্তিত্বটাই ধ্বংস হয়ে যায়। তেমনি হয়েছে আজকের আমার সমাজের দশা। ভুলের জন্যে আমরা শুধু বুঝতে পারছি না, আমরা যে কীর্তনটা করি সেই কীর্তনটা কোন কীর্তন, ভালো করে মন দিয়ে শুনবে। আমার কীর্তনের অর্থ, ভাবার্থ মানুষ ভুল করে মানুষের কাছে পৌঁছে দেয়, তার জন্যই মানুষ ভুল ভাবে। আমি যে কীর্তনটা করি, আর্টিকেল ফিফটি ওয়ান এ, আমি আবার রিপিট করছি, কনস্টিটিউশনের ফিফটি ওয়ান এর ধারা বর্তমান বজায় রেখে সেই ধারার দায়রায় আন্ডারে অধিকারে থেকে আমার কীর্তন। আমার কীর্তনের মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য ভক্তি আস্তে আস্তে আস্তে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ভক্তি তবে অন্ধভক্তি নয়, ভালো করে শুনবেন। আমার কীর্তনের উদ্দেশ্য হলো ভক্তি, জ্ঞান এবং চেতনার দর্শন করা, মানুষের সঠিক রাস্তাটা তার সামনে তুলে ধরা। যারা বলতে চাচ্ছে অন্ধবিশ্বাস আমাদের কাছে ভালো, তাদের জন্য আমার কীর্তনটা নয়। আমার কীর্তন কাদের জন্যে? তাদের জন্যে আমার কীর্তন যারা শুধুমাত্র সত্যকে জানতে, শুনতে এবং গ্রহণ করতে ভালোবাসে। তেমনি যারা দূর দূর থেকে ছুটে এসছেন, আপনাদের প্রত্যেককেই আমি বলবো যে ঘৃণ্য এবং জঘন্য ঘটনা আমার উপরে কিছু মানুষ চক্রান্ত করে ঘটিয়েছে, শুনে রাখুন, আমি দেরি করিনি, তার প্রতিকার আমি আজকের করেছি। জয়নগর থানার আন্ডারে বহু দূর দূরান্ত থেকে ছুটে আসা আমার ভালোবাসার মানুষগুলো, আমার ভাই বোনগুলো জয়নগর থানার পদাধিকারী অফিসার হাতে এফআইআর খানা তুলে দিয়েছে। আমি ওই ছোট্ট ছোট্ট বাচ্চাদের সাজার আশা করি না, আমি সাজার আশা সেই সব মানুষদের করছি যারা ওই বাচ্চাদের পিছনে থেকে বাচ্চাদের পুতুল খেলার পুতুলের মতো নাচিয়েছে। আমি সেই কজন মানুষকে চাই যারা পিছনে থেকে জীবনে সামনে আসতে চায় না, তোমার আমার ঘরের বাচ্চাগুলোকে রক্তক্ষরণের জন্যে এগিয়ে দেয়। প্রত্যেক মার সাবধান হওয়ার দরকার, প্রত্যেক বাবার সাবধান হওয়ার দরকার যে আমার ছেলেকে আমি ধার্মিক বানাবো। হ্যাঁ, ধার্মিক বানাও, কিন্তু তার আগে তাকে আগে সংস্কার দাও। বিনা সংস্কারের ধর্ম সমাজে শুধু হানাহানি হয়, সমাজে শুধু ক্ষতির কারণ হয়, এছাড়া আর অন্য কোনো কিছু আমাদের দিতে পারে না। তাই আজ প্রথমেই আমি শুরু করলাম, নক্ষত্র ছিল বলে, তারা ছিল বলে তবে আমরা পথ চলছি। তারা কারা? যারা কণ্টকাকীর্ণ পথ, যারা কণ্টকাকীর্ণ পথ খালি পায়ে মারিয়ে রাস্তা বানিয়ে দিয়েছে আমাদের জন্য, যাতে আমাদের পায়ে কাঁটাটা না লাগে।
আমি সেই সব তারাদের কথা বলছি। আপনারা অনেকে ভাবছেন দীনকৃষ্ণ ঠাকুরের অপমান হয়েছে। না ভাই, দীনকৃষ্ণ ঠাকুরের অপমান হয়নি, অপমান হয়েছে সভ্য সমাজের, অপমান হয়েছে সৎ সঠিক বিচারে, অপমান হয়েছে আশাবাদীর আশার, অপমান হয়েছে সত্যের। জয় কার হয়েছে? জয় তার হয়েছে যারা জয় চাইল। ওরা কারা আজকের ছুটে সামনে চলে এসছে হিংসার ঘৃণার জন্যে? এরা বুঝে গেছে আমাদের হার অনিবার্য, তাই খুলেআম তারা হিংসা আরম্ভ করছে। কিন্তু দীনকৃষ্ণ ঠাকুরের মত পথ হিংসা নয়। আবার আমি বলছি, আমাদের মত পথ আদর্শ হিংসা নয়। আমরা বাবা সাহেবের মতাদর্শের মানুষ, শ্রী শ্রী ঠাকুর হরিগুরু চাঁদের মতাদর্শের মানুষ, জ্যোতিবা ফুলের আদর্শের মানুষ, সাবিত্রীবাই ফুলের আদর্শের মানুষ, আমরা নিতাই চাঁদের আদর্শের মানুষ, আমরা গৌর চাঁদের আদর্শের মানুষ, আমরা বৈষ্ণব পন্থার আদর্শের মানুষ। সেই বৈষ্ণব পন্থা, যে বৈষ্ণব পন্থা সমাজকে হিংসা শেখায় না, শেখায় প্রেম। যে বৈষ্ণব পন্থা সমাজকে নিন্দা শেখায় না, শেখায় কোল দেওয়া, সেই বৈষ্ণব পন্থায় আমরা বিশ্বাসী। কি আছে? ওরা ভয় পেয়েছে, তাই ওরা আঘাত করছে। এই জায়গায় বুঝে নিতে হবে আমাদের জিত হচ্ছে ভাই। আমাদের যদি জিত না হতো আঘাত আমরা পেতাম না। আর আঘাত পেলে ক্ষতি যেমন কিছু হয়, লাভও কিছু হয়। ফিজিক্স কি বলে? পিছন থেকে তোমাকে কেউ যদি আঘাত করে, ধাক্কা দেয়, তোমার ইচ্ছা না থাকলেও দুপা সামনে তোমার যাওয়াই লাগবে। তো আমাদের যারা আঘাত করছে এদের শুনে রাখা দরকার, তোমাদের আঘাতে আমরা পিছিয়ে যাচ্ছি না, আমাদের পিছিয়ে পড়া সমাজকে তোমাদের আঘাতে আমরা এগিয়ে নিয়ে চলে যাচ্ছি। প্রেম সে বলো নিতাই গৌর হরি বল। আজকের কীর্তনে আমরা কীর্তনের কাল্পনিক কিছু তথ্যমূলক গল্প আস্বাদন করব, যাকে এক কথায় লীলা বলা হয়।
আর সেই সাথে সাথে লীলার মাধ্যমে কিছু চেতনামূলক কথা আমরা আস্বাদন করব। কারণ কীর্তনটা শুধু ভাবের জায়গা নয়, কীর্তনটা শুধু ভক্তির জায়গা নয়, কীর্তনটা জ্ঞানের জায়গা, কীর্তনটা বিজ্ঞানের জায়গা। জ্ঞানবিহীন ভাব আর জ্ঞানবিহীন ভক্তি মূল্যহীন। তাই আজকের যে লীলা আমরা আস্বাদন করব সেই লীলার নাম হলো কর্মা বাই। আমাদের জীবনে মূল্য রাখে কি? টাকা। কি মূল্য রাখে? পয়সা, অর্থ, ধন, সম্পদ। হ্যাঁ, এগুলোর মূল্য আছে, কিন্তু সব থেকে যেটা বেশি মূল্য রাখে সেটা কি? সব থেকে বেশি মূল্যবান হলো মানব জীবনের কর্ম। তাই তো প্রবাদে বলা হয়, তোমার কর্মই তোমাকে চিহ্নিত করবে তুমি কেমন মানুষ। এর জন্যে বলা হয়েছে, জন্ম হোক যত্র তত্র, কর্ম হোক ভালো। আমার জন্ম যেখানে খুশি হোক, যেমন খুশি হোক, পরিস্থিতিতে যে দরিদ্র পরিবারে আমি জন্মগ্রহণ করেছি, তার মানে এই নয় আমার কর্মের মধ্যে দরিদ্রতা থাকবে। স্বতঃস্ফূর্তি থাকার দরকার। আমার কর্মের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ উজ্জ্বল পরিসীমা থাকার দরকার। আজকে যে লীলা আমরা আস্বাদন করবো সেই লীলার নাম কি? কর্মা বাই, রাজস্থান।